Green valley park Natore Lalpur যেয়ে অনেক মজা করলাম। আর পুরো পার্কটা আমি ঘুরে দেখেছি এবং আমি সব কিছুই ভিডিও করেছি আমার প্রবাসী ভাই ও বোনদের জন্য আর আমাদের দেশে থাকা মানুষ যারা এখন এখানে যায় নাই তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. Guys, আমি আজকে part three Lalpur green valley পার্কে যে আমি গিয়েছিলাম, আমি পার্ট ওয়ান পার্ট টু দিয়েছি, আমি একটুও কাটি নাই। তো আমি তোমাদের জন্য ভিডিওটা একদম পুরো মানে শেষ পর্যন্তই করছি। তো আমি পার্ট বাই পার্ট দিচ্ছি, তোমাদের দেখতে যেন সুবিধা হয়। আর এই যে পুকুর, এই পুকুরের মাঝখানে এই ওই যে রাইডারগুলো এগুলা চলে। আর দেখো এত মানুষ, কি বলবো, মানুষ মানে এই গরমকে উপেক্ষা করে মানুষ ঘুরতে আসছে। আর দুই পাশে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে রাস্তা, রাস্তাটা এত পরিষ্কার। আমরা এটা দেখে তো হাসছিলাম, ডাব ছিলে পাঁচশো টাকা জরিমানা। তো তারপর আমরা আর কি সামনের দিকে আগাচ্ছি। আর এই সবুজ এত ভালো লাগতেছিল। আর কিছুক্ষণ মানে কিছু হাঁটলেই কিছুক্ষণ পর পরই এরকম ফাউন্টেন পাওয়া যায় বিভিন্ন শেপের আর কি, এগুলো স্ট্যাচু। আর এখানে গ্রিন ডরমিটরিও আছে, এটা গ্রিন ডরমিটরি। আর এই তো আমার বোনের ছেলে, সে তো পিকনিকে এসে গাছে উঠে পড়ছে আর কি, মানে পার্কে এসে। পিকনিক কেন বললাম, মানে পিকনিকের মতোই। আর আমরা খাওয়া নিয়ে আসছি। এই তো সাদা ভাত ছিল, বেগুনের চপ ছিল, তারপর মাংস রান্না ছিল, আর এদিকে আরও আছে। তো আমরা ওয়ান টাইম প্লেটও নিয়ে আসছিলাম। আর এখানে এসে পিকনিক স্পটে যদি আমরা ভাড়া নিয়ে পিকনিক করতে চাই তাহলে সেটাও হবে। আসলে ঘুরতে এসে যদি আমরা পার্কে যে রান্না বান্না করি তাহলে ঘোরা হয় না আর কি, টায়ার্ড লাগে। তো এই জন্য আর কি আমরা বাসার থেকে খাওয়া নিয়ে আসছি। আর এখানেও ক্যান্টিন আছে, তো খাবারের দামটা একটু বেশি। আর এটা নাইন ডি মুভি, এখানে সবাই মানে টিকিট কাটতেছে, মুভি দেখবে। এত লোকজন, যেখানে যায় সেখানেই লোকজন। তো আমাদের আর কি মানে একটু করে হাঁটি আর একটু করে বসি আমরা। এত বড় এরিয়া যে মানে একটানা হেঁটে আসলে ঘুরে দেখে শেষ করা যায় না, মানে কষ্ট হয়ে যাচ্ছিলো মেন আসলে গরমের জন্য। কিন্তু আমরা তো আসছি যখন সব কিছু ঘুরেই দেখবো, আর আমার প্রবাসী ভাই বোনদেরকেও ঘুরে দেখাবো। হ্যাঁ, অনেকে আছে প্রবাসী ভাই বোন মানে বাইরের কান্ট্রি যারা, তারা কিন্তু বাংলাদেশে তো এরকম আসে নাই। আর আমাদের উত্তরাঞ্চলে এরকম এত সুন্দর একটা park আছে, সেটা আমি উপস্থাপন করতেছি আর কি, তোমাদের জানাতে চাচ্ছি। তোমরা যারা দেশের বাইরে থাকো, কখনো আসো নাই বাংলাদেশে, আসলে অবশ্যই গ্রিন ভ্যালি লালপুর পার্কে অবশ্যই যাবে। আর এখানে এই তো একটা ঝর্ণা আছে, পানির ফোয়ারা। এটা রোদের জন্য হয়তো তোমাদের ওইভাবে আমি বোঝাতে পারছি না, কিন্তু কালো পাথরের উপর। আর এই যে পানি পড়তেছে দেখো, ঝর্ণার পানি। এত মানে ভিড়, এখানেও যে একটু ছবি উঠবো বা ভিডিও করব সেটারও উপায় নাই। আর এইটা তো এখনো চালু হয় নাই। এটা হলো কি দানবের আর কি কঙ্কাল, মাথা এখানে মাথার খুলি। তো আমরা এটাও দেখতেছি। আর এর সামনে সবাই ফটোশুট করতেছে। আর এর উপরে আমি উঠবো, দেখো কত ভিড়। তারপরে এগুলো উপেক্ষা করে আমি এর উপরে উঠবই উঠবো।
আর শুধু যে পার্কে যে শুধু ঘোরার জায়গা সবুজের সমারোহ না, এখানে একটা মসজিদ আছে, ছেলে মেয়ে উভয়ে এই মসজিদে নামাজ পড়তে পারে, আলাদা আলাদা স্থান আছে। এটা ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। আর এত লোকজন, কিন্তু এই লোকজন আছে জন্য যে ঘুরবো না, না অবশ্যই ঘুরবো, ঘুরতে তো হবেই, মানে বসে থাকলে তো চলবে না, ঘুরতে আসছি। তো আমরা এখন নেমে যাচ্ছি। আর কি যে ভিড়, মানে কে কার উপর দিয়ে ঠেলা দিয়ে উপরে ওঠে। আর এটা এখনও চালু হয় নাই, এটাও একটা দানবের কি মাথা শিঙালা, আমি আসলে বলতে পারছি না কি নামের, নাম টাম দেয় নাই। আর এদিকে ট্রেনে আমার বোনের ছেলে উঠবে, এই জন্য এই যে টিকিট কাউন্টারে আসছি। আর বাচ্চাদের এই টিকিটের ইয়ে ট্রেনের তিরিশ টাকা মূল্য। আর আমরা এখানে ওয়েট করতেছি যে এই ট্রেনটা কখন ছাড়বে। আর এত লম্বা লাইন কি বলবো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা বাইরে থেকে দেখা যাচ্ছে, এটা গ্রিন ভ্যালির অন্যরকম আকর্ষণ ফুলের রাজ্য। তো ওটাও আমি কিন্তু আলাদা আপলোড করব যে গ্রিন ভ্যালি ফুলের রাজ্যে কী কী আছে। আর এই যে চার সাইডে এরকম পার্টিশন দিয়ে দিছে সবুজ আর সবুজ। অথচ আমি এর আগে দুইবার গেছিলাম যখন, মানে পাঁচবার তো আমি মোট গেছি, দুইবারের সময় তখন এটা পার্টিশন দেওয়া ছিল না, এই ফুলের রাজ্যে যেতে টাকা লাগতো না। আর এদিকে এই যে ট্রেনে উঠবে সে তো গ্রিল ধরে ঝুলে আসে আর কি, ট্রেনও আসছে, এই ট্রেনেই উঠবে। এই ট্রেনে মানে যাত্রীরা নেমে নতুনদের আবার উঠাবে। আসলে বাচ্চাদের কি বলবো, এদের ঘুরতে আসলেই শুধু মানে যে রাইডারে উঠবে আর খাওয়া দাওয়া, এই তো। আর এত লম্বা লাইন, যে রাইডারে উঠতে যাই প্রচুর লম্বা লাইন। আর এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছে এই ভাইয়াগুলো, আবার বলতেছে যে আমাদেরও নিয়েন, তো আমিও ভিডিওতে নিয়ে নিলাম আমার ভ্লগে। তো কেমন লাগছে জানিও। আর নেক্সট ডে পার্ট ফোর কিন্তু আসতেছে, তোমরা অবশ্যই দেখো। আজ এ পর্যন্তই, লাইভটা শেয়ার করো আর কেমন হয়েছে সেটাও জানিও। আল্লাহ হাফেজ।